এক্সকিউজ মি স্যার, আপনার বিলটা।
আরে বিল তো অনেক বেশি এসেছে আমাদের।
কিন্তু স্যার আমরা তো খাবারের অ্যাকর্ডিংই বিলটা করেছি।
হ্যাঁ, কই দেখি তো। হ্যাঁ তাই তো, অনেক টাকা বিল করেছে।
কিন্তু ম্যাম আমরা তো খাবারের অ্যাকর্ডিংই বিলটা করেছি, আর আপনাদের খাবারের বিল যদি বেশি মনে হয় সেটা তো আপনাদের রেস্টুরেন্টে আসার আগে চিন্তা করা উচিত ছিল। এখন এটা ভেবে কি লাভ? আপনাদের তো আগে ভাবা উচিত ছিল যে এখানে বিল বেশি আসবে না কম আসবে। এখন তো এসব ভেবে লাভ নেই। আর আমরা তো খাবারের অ্যাকর্ডিংই বিলটা করেছি, বেশি দেইনি।
দেখুন ম্যাডাম, আমরা ভেবেচিন্তে অর্ডার করেছি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা মেনু দেখিয়ে অর্ডার করেছি, কিন্তু এইখানে মেনুর অনুযায়ী তো বিল আসেনি, এর থেকে বেশি এসেছে।
আসলে স্যার এই দামের সাথে থার্টি পার্সেন্ট জিএসটি অ্যাড করা আছে, সেটাও আপনাদের পে করতে হবে।
This is not fair, কারণ আমরা তো জানতাম না যে আপনাদের রেস্টুরেন্টের ওয়ে একটু ডিফারেন্ট। এখানে যে থার্টি পার্সেন্ট জিএসটি অ্যাড হবে সেই ব্যাপারটাও তো আমরা অবগত ছিলাম না।
আসলে স্যার এটা তো কোনো রুলস না, এটা আগে জানানো হয় না, এটা সব সময় যখন খাবারের বিল দেওয়া হয় তখনই বলে দেওয়া হয়।
আচ্ছা, আহ যেহেতু হয়েছে এখন কি করার, আপনার ম্যানেজারকে একটু ডাকুন তো, ওনার সাথে আমি একটু কথা বলবো।
স্যার ম্যানেজার এখানে আসবে না, আপনার যদি কিছু বলার থাকে তাহলে আপনাকে যেতে হবে ম্যানেজারের কাছে।
আচ্ছা মা, তুমি এখানে বসো, আমি একটু আসতেছি, কেমন?
এক্সকিউজ মি ম্যাম, আসলে ওনার বিলে নাকি প্রবলেম আছে, আপনার সাথে কথা বলতে চাচ্ছে।
জি ম্যাম, এই যে দেখুন, উনি মনে হয় ভুলক্রমে আমার বিলটা একটু বেশি দিয়ে দিয়েছেন।
হ্যাঁ তো বিল তো ঠিকই আছে, প্রবলেম কোথায়?
না আসলে বিলটার মধ্যে এক্সট্রা জিএসটি অ্যাড করা হয়েছে।
হ্যাঁ তো জিএসটি তো অ্যাড করতে হবে, এটা তো আমাদের রেস্টুরেন্টের রুলস, তাই না?
কিন্তু ম্যাডাম, আপনাদের মেনু কার্ডে তো কোথাও লেখা ছিল না যে আপনার খাবারের সাথে জিএসটি দিতে হবে। আচ্ছা যাই হোক, যেহেতু বিল চলে এসেছে তাহলে একটু প্লিজ বিলটা একটু কমিয়ে দিন, ভালো হয় আমার জন্য।
সকাল সকাল কেন এসেছেন আমার মাথাটা নষ্ট করতে? আপনি যতটুকু খাবার খেয়েছেন অতটুকুর বিল তো আপনাকে পে করতে হবে, তাই না?
ম্যাডাম একটু একটু আস্তে কথা বলুন, আমি আমার মার সাথে এসেছি। আসলে আজকে আমার মার বার্থডে তো, তাই অনেক শখ ছিল আমার মার বার্থডেতে আমি ওনাকে ট্রিট দিব। আচ্ছা যাই হোক, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আপনি একটু কাইন্ডলি আমার বিলটা একটু কমিয়ে দেন, তাহলে আমার জন্য একটু ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, আপনার মায়ের যখন বার্থডে আমি আপনাকে কিছু ছাড় দিতে পারি। আমি আপনাকে টেন পার্সেন্ট ছাড় দিয়ে দিচ্ছি। আপনার বিল হয়েছে কত? আটত্রিশশো টাকা, তাই তো? আপনাকে তিন হাজার একশো টাকা পে করলেই হবে, এর থেকে বেশি আমি কমাতে পারবো না।
ম্যাডাম একত্রিশশো টাকা, একত্রিশশো টাকাও তো অনেক বেশি হয়ে যায়। আসলে ম্যাডাম আমার কাছে এত টাকা নেই তো, আমার কাছে দুই হাজার টাকা আছে, আপনি দুই হাজার টাকা দিন, এটা মনে হয় চলবে, আমার কাছে আর টাকা নেই।
টাকা নেই মানে? টাকা নেই মানে কি? তাহলে কি এখন আমি আপনার জন্য পুলিশে কল করব? আমার কিন্তু প্রতিদিন এরকম কাহিনী ভালো লাগে না। আপনার টাকা নেই যখন, তাহলে আপনি কেন আসছেন এখানে রেস্টুরেন্টে খেতে? এখন আমি পুলিশকে কল করছি।
না না ম্যাডাম, আপনার পুলিশকে কল করতে হবে না। দাঁড়া, আমার কাছে দুই হাজার টাকা আছে, এই যে এই দুই হাজার টাকা আপনি আপাতত রাখুন, আর বাকি টাকাটা আমি কালকে এসে দিয়ে যাব।
কাল দিবেন মানে? আপনি কি আমার আত্মীয় হন যে আমি আপনার জন্য অপেক্ষায় বসে থাকবো যে আপনি কখন টাকা নিয়ে আসবেন? প্রত্যেক দিন এরকম কাহিনী চলে। টাকা নিয়ে আসে না রেস্টুরেন্টে খেতে, পরে কিছু টাকা দিয়ে মিথ্যা কথা বলে চলে যায়, পরে আর তারা ফেরত আসে না। শুনুন, আমি এরকম কোনো ঝামেলা চাচ্ছি না। আপনি যখন রেস্টুরেন্টে খেয়েছেন আপনাকে বিল পে করতেই হবে। আর আপনি আপনার এই টাকা ধরুন, আমি এখনই পুলিশকে কল করছি।
না না ম্যাডাম প্লিজ, আপনাকে আমি হাত জোর করে অনুরোধ করছি, আপনি প্লিজ পুলিশকে কল করবেন না। আমার মা বাইরে আছে, যদি পুলিশ দেখে উনি অনেক কষ্ট পাবে। হ্যাঁ এই যে এই যে ঘড়িটা, এই ঘড়িটা আমার মা আমাকে গিফট করেছিল। আপনি আপাতত এই ঘড়িটা রাখুন, আমি কালকে এসে টাকা দিয়ে যাবো বাকিটা, আর ঘড়িটা নিয়ে যাবো, কেমন?
আচ্ছা ঠিক আছে, যান এখন এখান থেকে।
আরে অদ্ভুত তো, আপনি এরকম যাতা ব্যবহার কেন করছেন? আমি তো আপনাকে বললাম যে টাকা দিয়ে যাব।
আপনি এত কথা বলেন না, দয়া করে কালকে টাকাটা পে করে দিবেন, ঠিক আছে? যান এখন।
কি রে বাবা, অনেক টাকা বেশি নিয়েছে?
আসলে মা, ওরা একটু মিসআন্ডারস্ট্যান্ডিং করেছে, বাট আমি যখন ম্যানেজারের সাথে কথা বলে ব্যাপারটা ক্লিয়ার করলাম, উনি আমার কথা মতোই কাজটা করেছে। আচ্ছা ঠিক আছে মা, তাহলে উঠি চলো।
হ্যাঁ হ্যাঁ চল, ঠিক আছে।
মা আমি একটু বাইরে গেলাম।
এই দাঁড়া দাঁড়া, এই তোর হাতের ঘড়িটা কই রে?
ঘড়িটা ঘড়ি ঘড়িটা তো ওই যে নষ্ট হয়ে গিয়েছে না, এর জন্য রিপেয়ার করতে দিয়েছি।
তা কখন ঠিক করতে দিলি তুই?
ওই যে যেদিন আমরা রেস্টুরেন্টে খেতে গেলাম না, ওই দিনই আসার সময় আমি একটু সময় পেয়েছিলাম ফাঁকে, তো ওই সময়টাতে দিয়েছি। তোমাকে আর বিরক্ত করি না বিষয়টা জানিয়ে। আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি বেরোই, এমনিতে অনেক লেট হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যাস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে ওই দিন ঘড়িটা যে রেখে গিয়েছিলাম না, এই যে আপনার বাকি টাকাটা, আমার ঘড়িটা একটু দিবেন কাইন্ডলি প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আপনার ঘড়িটা আমাদের স্যারের রুমে রাখা আছে, আপনি চলুন আমার সাথে, আপনাকে আমি দিচ্ছি ঘড়িটা, আসুন।
স্যার, আপনার পাশের ড্রয়ারে ওনার ঘড়িটা রাখা আছে, ওনাকে একটু দিয়ে দিন প্লিজ।
কার ঘড়ি? আরে শান ভাইয়া, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? বসো না। আরে যে আমি ঠিক বুঝতে পারলাম না, শানের ঘড়ি আমার ডয়ারে কেন রাখা?
অ্যাকচুয়ালি স্যার, উনি আমাদের রেস্টুরেন্টে কালকে খেতে এসেছিল ওনার মায়ের সাথে, কিন্তু উনি বিলটা পুরোপুরি দিতে পারেননি, তাই ওনার হাতে ঘড়িটা আমাদের কাছে জমা রেখে গিয়েছিলেন। উনি আজকে পুরো টাকা আমাদের দিচ্ছেন, তাই আমরা ঘড়িটা ওনাকে ব্যাক করব।
আরে নীলা, তুমি কি করেছো ওটা? তুমি শানের সঙ্গে এমন একটা ব্যবহার কি করে করতে পারলে? তুমি জানো শানের পরিচয়? আর শানের পরিচয় হিসেবে বাদ দিলাম, আমি যখন বস হিসেবে তোমাদের সামনে বসে আছি, আমার এই বস হওয়ার পেছনে ওর মার অবদান কতখানি ছিল তোমার কোনো ধারণা আছে? শোনো তাহলে আমি পুরো ঘটনা তোমাকে খুলে বলি। আসলে তোমরা হয়তো জানো না, আমার বাবা একজন কৃষক ছিল, দরিদ্র পরিবারের ছেলে ছিলাম আমি। ঢাকা শহরে যখন প্রথম আসি না, প্রথম টিউশনিটা নিয়ে আমি শানের বাসায়, আমি শানকে ম্যাথ পড়াতাম। আর সে ম্যাথ পড়ানোর সুবাদে ওর মা আমাকে ভালো অ্যামাউন্টের একটা স্যালারি দিত। কিন্তু শুধু স্যালারি বললেই ভুল হবে, ওর মা আমাকে নিজের ছেলের মতো ভালোবাসতো। ওই যে যেটা বললাম, অভাবের সংসার ছিল আমার, ম্যাসে ঠিক মতো খেতে পারতাম না, ম্যাসের যাবতীয় খরচ দিতে পারতাম না, সমস্ত খরচ ওর মা আমাকে নিজের ছেলে মনে করে দিত। ইভেন প্রত্যেক শুক্রবারে ওর মা আমাকে পোলাও কোরমা রান্না করে খাওয়াতো, কত আদর যত্ন করতো ওর মা আমাকে। আর আমি তো শানকে আমার স্টুডেন্ট না, নিজের ছোট ভাইয়ের মতো ভালোবাসতাম। অবশ্য আমার এই বিজনেসটা স্টার্ট করার পরে আমি তেমন একটা সুযোগ পাইনি অন্যদের সঙ্গে যোগাযোগ রাখার, আর রাখতামই বা কী করে? তুমি তো জানোই যে আমার ফোনটা হারিয়ে যায় রাস্তার মাঝে, আর আমার এই ফোনে ওদের নাম্বার রাখা ছিল, যার কারণে আমি ওদের সঙ্গে আর যোগাযোগ করতে পারিনি। আমি মনে প্রাণে এটাই সবসময় চিন্তা করতাম, আল্লাহর কাছে এটাই চাইতাম যে আল্লাহ যে করেই হোক আন্টির সঙ্গে আমাকে একটাবার দেখা করিয়ে দাও, আমি আন্টির খোঁজ খবর নিতে চাই। কিন্তু সেটা আর হলো কোথায়? যাক, ভালোই হয়েছে আজকে শানের সঙ্গে দেখা হয়ে গেল। কিন্তু শানের সঙ্গে আমাকে এভাবে পরিচিত হতে হবে নতুন করে আমি ভাবতে পারিনি। শান আমার রেস্টুরেন্টে এসেছিল, বিল দিতে পারেনি বলে তুমি ওর ঘড়ি জমা রেখে দিয়েছো। এই কাজটা তোমরা মোটেও ঠিক করোনি। আর শান ভাইয়া দাঁড়িয়ে আছো কেন তুমি? বসো না, বোকা ছেলে, বসো। আর বিল না পে করতে পেরে তুমি ঘড়ি কেন জমা দিয়েছো আমি বুঝতে পারলাম না। এই, এটা ওর ঘড়ি না?
জি স্যার।
কেন?
ধন্যবাদ স্যার। আসলে স্যার বিষয়টা হয়েছে কি, মার বার্থডে ছিল কালকে, আর আমি সবসময় চেতাম মাকে একটা স্পেশাল গিফট দিব বার্থডেতে। তাই প্ল্যান করেছিলাম যে মাকে একটা ভালো রেস্টুরেন্টে খাওয়াবো। সত্যি কথা বলতে কি, ফ্যামিলির অবস্থাটা তেমন একটা ভালো না, আর্থিকভাবে তেমন সচ্ছল না। এই টুকটাক টিউশনি করেই চলি, যদিও সেটা যথেষ্ট নয়, বাট তারপরেও চেষ্টা করছি। প্ল্যান করেছিলাম যে গতকালকে মার বার্থডেতে মাকে ট্রিট দিব, কিন্তু আনফর্চুনেটলি খেতে যেয়ে দেখি যে ওইখানে বিলটা একটু বেশি এসেছে। তাই ইচ্ছা না থাকা সত্ত্বেও এই ঘড়িটা বন্ধক দেওয়া লাগছে। যাই হোক, যা হয়েছে হয়েছে, কিন্তু আমি খুব খুশি আপনার এই পজিশন দেখে। আমি আর ফ্যামিলি সবসময় এটাই চেতাম যে আপনি একটা ভালো জায়গায় যান, আর দেখুন আল্লাহর রহমতে আপনি আপনার জায়গায় পৌঁছিয়েছেন।
কি বলো শান তুমি এগুলা, এত কষ্টের মধ্যে দিয়ে দিন পার করছো, অথচ দেখো কি নিয়তি দেখেছো। আমি এ সম্পর্কে কিছুই জানতাম না, আর জানবোই বা কি করে, তোমাদের সঙ্গে তো আমার কোনো যোগাযোগই ছিল না। আচ্ছা যাই হোক, ওই যে কথায় আছে না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আজকে আমার এই রেস্টুরেন্টে কাহিনী না হলে আমি তো তোমাকে খুঁজে পেতাম না। আহ, যদি তুমি কিছু মনে না করো, I mean আমি তো তোমাকে নিজের ছোট ভাইয়ের মতো স্নেহ করতাম, তাই না? আর তোমার এই কষ্টের সময় দেখে সত্যি আমার অনেক খারাপ লাগছে, কারণ আজকে আমার এই পজিশনে আসার জন্য তো তোমার মা আমাকে যথেষ্ট সাপোর্ট করেছে, তাই না? শোনো একটা কথা বলি ভাইয়া, আমার এই রেস্টুরেন্টের জন্য একজন দক্ষ অ্যাকাউন্টেন্টের খুব বেশি দরকার ছিল। এর আগে যেই ভাইটি ছিল শফিক ভাই, উনি না রিটায়ার করেছে বুঝছো, আর তারপর থেকেই পুরো দায়িত্ব আমার মাথার উপর এসে পড়েছে। আমি নিজেও এত দায়িত্ব নিতে পারছি না। আর শুধু আমার এই ব্যবসার কথা বললে তো হবে না, আমার তো পাশাপাশি আরও সাইড বিজনেস আছে, তুমি তো সবই জানো। তুমি একটা কাজ করো বুঝলে, তোমাকে যেহেতু আমি নিজের ছোটো ভাইয়ের মতো ভালোবাসি, তুমি চাইলে কিন্তু আমার রেস্টুরেন্টে অ্যাকাউন্টেন্ট হিসেবে জয়েন করতে পারো। অবশ্য তুমি জয়েন হলে কিন্তু একদিক দিয়ে আমার সুবিধাই হয়, কি বলো তো, আমি আন্টির হাতের খাবার আবার রোজ খেতে পারবো, তোমাদের বাসায় আবার যাওয়া আসা করতে পারবো। আর কি চাই বলো, তুমি কিন্তু না করতে পারবে না।
স্যার আপনি এসব কি বলছেন? আর সত্যি কথা বলতে কি, আমার জবটা পরিবর্তন করা খুব নিড ছিল, কারণ কোচিংয়ে পড়িয়ে যথেষ্ট পরিমাণ টাকা ইনকাম করতে পারছিলাম না, ফ্যামিলির জন্য কিছুই করতে পারতেছিলাম না। তবে হ্যাঁ, আমি চেষ্টা ছিলাম যে জবটা পরিবর্তন করব, কিছু ভালো কিছু একটা করব, বড় কিছু একটা করব। আপনার মতো সাকসেসফুল হওয়ার জন্য আমি প্রতি রাত প্রত্যেকটা দিন চেষ্টা করেছি, কিন্তু পারিনি কোনো কারণবশত। যাই হোক স্যার, আপনি নিজে থেকে জবটা আমাকে অফার করেছেন, আমি এটা দেখে খুব খুশি হয়েছি। আমার মা শুনে খুব খুশি হবে যে এক সময় যে ছেলেটাকে সে সাহায্য করেছিল, সেই ছেলেটা আজকে এত ভালো জায়গায় পৌঁছেছে। আর হ্যাঁ স্যার, আমি খুব শীঘ্রই জয়েন করতে পারবো। অ্যান্ড স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার।
আরে বোকা ছেলে, thanks কেন দিচ্ছ তুমি বলো তো? আমি তো তোমাকে নিজের ছোট ভাইয়ের মতো ভালোবাসি, তাই না? আমি তো তোমার বড় ভাই। শোনো একটা কাজ করবে, তুমি যত দ্রুত সম্ভব আমার রেস্টুরেন্টে জয়েন হয়ে যাও। আর হ্যাঁ, আমার এই রেস্টুরেন্টকে কিন্তু নিজের রেস্টুরেন্ট মনে করতে হবে, কেমন?
ঠিক আছে স্যার, তাহলে আজকে আসি।